আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমরা আজকে দশ পিস বড় সাইজের টেবিল আরিচা ঘাটে একটি ডেকোরেটরের ডেলিভারি দিতে এসেছি। তো এই টেবিলগুলো ডেকোরেটরের জন্য খুবই আদর্শ একটি টেবিল। এই টেবিলগুলোর ফোল্ডিং সিস্টেম থেকে শুরু করে এ টু জেড সব কিছু একদম পারফেক্ট। এবং এই একটি ভ্যানে এই টেবিলগুলো কমপক্ষে পনেরো থেকে বিশটি টেবিল নেওয়া যায়। আর এই টেবিলটি অনেক হেভি এবং দীর্ঘদিন টেকসই হবে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই টেবিলটা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন।
আমি আজকে আপনাদেরকে স্পেশাল একটি ভিডিও দেখাবো, যে ভিডিওতে দেখাবো যে আগে পূর্বের যে টেবিলগুলোর ফ্রেম এবং এখনকার যে টেবিলগুলোর আধুনিক ফ্রেম, এটার মধ্যে পার্থক্য এবং মূল্য কত, এই সব বিস্তারিত আলোচনা নিয়ে আমি আপনাদের সঙ্গে আছি। আশা করি আপনারা পুরো ভিডিও জুড়েই আমার সঙ্গে থাকবেন। আমি প্রথমে আপনাদেরকে একটি টেবিল দেখাচ্ছি। এটা বাংলাদেশে এই প্রথম আমরা এ ধরনের হেভি এবং আধুনিক ফ্রেম নিয়ে আমরা এসেছি। এবং এই ফ্রেমগুলো, এই টেবিলগুলো আপনারা চাইলে বিভিন্ন বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা প্রতিষ্ঠান ডাইনিং টেবিল হিসেবে এবং বিভিন্ন প্রতিষ্ঠানের কনফারেন্স টেবিল হিসেবে এই টেবিলগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। দুইটা টেবিল একসঙ্গে যদি একটা টেবিলের সাইজ আমি আপনাদেরকে বলে দিই, একটা টেবিলের সাইজ হচ্ছে এই পাশ থেকে এ পাশে লম্বা হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং পাশাপাশি হচ্ছে তিন ফিট। এবং দুইটা টেবিল আপনি একসঙ্গেই করলে জোড়া দিলে একটি কনফারেন্স রুমের মতো হয়ে যাবে। আর এই টেবিলগুলোর প্রাইসটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। এই টেবিলটার ফ্রেমটা আমি আপনাদের দেখাই। দেখেন অনেক অনেক হেভি একটি ফ্রেম, হ্যাঁ দেখেন কীরকম মজবুত এবং আধুনিক ফ্রেম। এটার স্ট্রাকচারটা হচ্ছে মেটাল স্টিল, এটা সহসায় মরিচা বা জং আসবে না। এটা চোখ বন্ধ করে বিশ পঁচিশ বছর আপনারা ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন অনেক হেভি, অনেক হেভি, অনেক হেভি একটি ফ্রেম। এবং এই টেবিলগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং পরিমাণে বেশি নিলে পরিমাণে বেশি নিলে আমরা আমাদের নিজস্ব পরিবহনেও পৌঁছে দিই। এইটা দেখালাম। তাহলে আরেকটি টেবিল দেখাই। এটি হচ্ছে চারজন বসা যাবে। এই টেবিলটা হচ্ছে লম্বায় চার ফিট, এইভাবে চার ফিট আর এইভাবে হচ্ছে আড়াই ফিট। এই টেবিলটার মূল্য হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা। আপনারা যদি চান যে এই টেবিলটি ডাইনিং টেবিল চেয়ার হিসেবে এই চেয়ারগুলো ব্যবহার করা যায়, এই চেয়ারগুলো খুবই সুন্দর এবং আধুনিক। এই চেয়ারগুলোর মূল্য হচ্ছে বারোশো নব্বই টাকা। আর একটি ছোট টেবিল দেখাচ্ছি, এটা বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেল এবং ক্যান্টিন অথবা রিডিং টেবিল হিসেবে এটা ব্যবহার করা যায়। এই টেবিলটির মূল্য হচ্ছে চৌত্রিশশো পঁয়ষট্টি টাকা। এই টেবিলটির সাইজটা বলে দিই, এই লম্বা আছে একচল্লিশ। তো এটা একচল্লিশ হচ্ছে এই মাঝখান থেকে ওই মাঝখানে একচল্লিশ, কিন্তু আপনি যদি এইখান থেকে এইখানে যান তাহলে হবে আটত্রিশ ইঞ্চি, কারণ এটা একটি রাউন্ড শেপের টেবিল। আর এই পাশাপাশি হচ্ছে চব্বিশ ইঞ্চি। সেম আমি এখন পার্থক্য আপনাদেরকে দেখাবো যে আগের টেবিলগুলো কেমন ছিল। এটা হচ্ছে আগের মডেলের টেবিলের ফ্রেম। এই ফ্রেমটি হচ্ছে যেরকম ক্রস পা, এরকম ক্রস পা ছিল। আর এখন একটা হচ্ছে এই যে এরকম হেভি মজবুত এবং চারপাশে স্ট্রাকচার, এটা একদম কাঠের টেবিলের মতো হেভি। এটা আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, অনেক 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 হেভি। আর এই টেবিলটার প্রাইস আমি আপনাদেরকে বলে দিই, আপনারা চাইলে কিন্তু এই টেবিলটাও নিতে পারেন। এই টেবিলের প্লাস্টিক আর এটার প্লাস্টিক সেম। এটার মূল্য হচ্ছে তেইশশো পঁয়তাল্লিশ টাকা। আর আমি আপনাদেরকে আরও কিছু চেয়ার দেখাবো এখন। যে সকল ভাইরা আর্ম সহ চেয়ারগুলো নিতে চান সেই চেয়ারগুলো নিতে পারেন। এই চেয়ারটি হচ্ছে সাতশো আশি টাকা এইটি, এবং এটি সেম মূল্য, এটি হচ্ছে ছয়শো নব্বই টাকা। এটির কালার হয় তিন চারটি। এবং আরেকটি এটি হচ্ছে রিল্যাক্স একটি চেয়ার, এটা অনেক হেভি। এটা যারা ছাদের উপরে বারান্দায় বা পুকুরে মাছ ধরার জন্য দীর্ঘক্ষণ বসে থাকতে অপেক্ষা করতে হয়, এরকম একটি চেয়ার নিয়ে বসলে আপনার ক্লান্তি বোধ হবে না। তারপরে এই চেয়ারগুলো হচ্ছে সাতশো পঁচাত্তর, এটা সাতশো পঁচাত্তর, এটাও সাতশো পঁচাত্তর। এইগুলোর কালার হয় অলিভ কালার, ব্লু কালার। এখন আমি আপনাদেরকে হেভি একটি মোড়া দেখাই, যেটা আজীবন ব্যবহারের মতো একটি মোড়া, অনেক হেভি। এই মোড়াটির মূল্য হচ্ছে তিনশো তিরিশ টাকা। এটি অনেক স্ট্রং একটি মোড়া। তারপরে আমাদের আর্ম লেস কিছু চেয়ার আছে, দেখেন আর্মের চেয়ার। তো আরেকটি স্পেশাল চেয়ার আছে, যেটি হচ্ছে ক্লাসরুম চেয়ার। আপনারা বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা প্রতিষ্ঠান বা সেমিনারে এই চেয়ারগুলো ব্যবহার করতে পারবেন। এটা আবার ফোল্ড করে ভাঁজ করে রাখা যাবেন রাখা যাবে। এবং আমি আপনাদেরকে এই চেয়ারটা যেগুলো খোলা আছে সেই চেয়ারগুলো একটা চেয়ার দেখাই। এই যে এটি তিনটি কালার হয়, রেড এবং ব্লু। এটির মূল্য হচ্ছে দুই হাজার পঞ্চান্ন টাকা। এবং যারা এই নেটটা যাদের প্রয়োজন নাই তাদের জন্য মূল্য পড়বে অন্য আঠারোশো পঁচানব্বই টাকা। এই চেয়ারগুলো আপনারা ভাঁজ করে রাখলে এইভাবে রাখতে পারবেন। আর যারা ফিক্সড নিতে চান, এই ফিক্সডটি কিন্তু আরও হেভি এবং এটার মূল্যটাও একটু বেশি, এটা একুশশো পঁচাত্তর টাকা। তো আজকের মতো আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।